আসসালামু আলাইকুম, চলেন নতুন একটা নিউ ব্লগ নিয়ে এখন যাচ্ছি ভিক্টোরিয়া।
আমি আছি, ইরবাজ আছে, ইরফান আছে, আরও দুটো ভাই আছে। আমরা বজবজ স্টেশনে আছি টিকিট কাউন্টারে। তো ইরফান যাচ্ছে টিকিট কাটতে। গরমের মধ্যে আমরা যাচ্ছি, এদিকে আছে সব। ঠিক আছে না? তুই চালা। এরা সব গান শুনতেছে, এ কানে হেডফোন, ও কানে হেডফোন, এও কানে হেডফোন, আর সে সেইদিকে বসে একা ফোন ঘাঁটতেছে। আর নামটা কি? এই জাহেদ একা ফোন ঘাঁটতেছে।
এই বাচ্চা ছেলেরা ট্রেনের মধ্যে সুপারম্যান হয়ে যাচ্ছে। ট্রেন থেকে নামলাম, নেমে এবারে হেঁটে হেঁটে যাচ্ছি।
ট্রেন রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো ধরার জন্যে। সামনে মেট্রো, তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা ওই হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যালো গাইস, সবাই দাদাকে সাপোর্ট করো।
টিকিট করবো বলে দাঁড়িয়ে আছি। ইরফান গেছে টিকিট কাটতে, আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি আর দুজন আছে ওইদিকে। টিকিট চলে এসেছে, আগে ছিল কয়েন, এখন হয়ে গেছে স্ক্যানার। চারজনের পাঁচজনের পাঁচটা হয়ে যাচ্ছে।
তুলে রাখো, তুলে রাখো ক্যামেরা থেকে।
যাচ্ছে। ইরফান আগে যে দাঁড়িয়ে আছে, আমরা একটা ট্রেনে দাঁড়িয়ে আছি, সব দাঁড়িয়ে আছে। আমাদের মেট্রো আসছে, আমাদের মেট্রো চলে এসছে।
মেট্রোর মধ্যে খুব ভিড় ছিল, ভিড়েতেই দাঁড়িয়ে আছি। মেট্রো থেকে নেমে এবারে বাইরের দিকে যাচ্ছি। তো এখানে সেই চলন্ত সিঁড়ি যেটাকে বলে সেটা আছে, সামনে আছে। প্রথম যখন পা দিয়েছি মানে ভয় লেগে গেছিলো আর কি। এটা উপরে আছে তো আমার দিকে তাই দেখছি।
ব্লগ বানাবো, পরে যাই যাবো শুয়ে শুয়ে আমরা।
সেই সিঁড়ি প্রথমে তো ভয় লেগে গেছিলো, পরে আবার শুরু। আমরা চলে এসেছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে। এ হচ্ছে চলো ময়দানে যাওয়া যাক। প্রথমে ময়দানে যাবো, তারপর থেকে ওখানে যাবো ভিক্টোরিয়া। চলো হচ্ছে ভিক্টোরিয়া।
সামনে আছে অনেক ঘোড়া। এই ভিক্টোরিয়ার গেট, এখানে হচ্ছে লাইন, লাইন দিয়ে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে ভিতরে যেতে হবে। তাই টিকিট কাটার জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে।
এই হচ্ছে ভিক্টোরিয়ার বাইরের ভিউ।
ভিক্টোরিয়ার টিকিট চলে এসেছে।
তো তাদের ঢুকে মানে
এটা হচ্ছে একদম সামনে থেকে ভিক্টোরিয়া। ওই বন্ধ হয়ে গেছে, 6টা বাজে, তাই মানা করছে। খুব সুন্দর ভিউ। তো ভেলপুরি খাওয়া বলে বসে আছি, সবাই একটু খাওয়া দাওয়ার ব্যাপার।
তা ফোনটা দাও, তোমাকে ভিডিও করে দেওয়া।
ভেলপুরি দোকানে ভেলপুরি চলে এলো, টেস্টি, ঠিক আছে, তোমরা চাইলে চেক করতে পারো।
লোকেশনটা বলে দাও।
ভিক্টোরিয়ার সামনে অপোজিটে, রাস্তার অপোজিটে
বলো।
তো নিলাম মাত্র, তো ট্রাই করে দেখা যাক। খুব সুন্দর। এত কিছু খাওয়ার পরে আবার চা খেতে চলে এলাম, ঠিক আছে।
চা খাওয়ার মনে হচ্ছে।
দাদু এখন কলে ব্যস্ত আছে, তাই আমরাও দাঁড়িয়ে আছি। তো কাল অনেক রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা আপলোড করতে পারিনি, তো তার কারণে আজকে আপলোড করলাম। ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।